আজ আবারও ছাদে চলে এসেছি, আর আজকে তো গ্রহণ, তো তার আগে পরাগায়নগুলো করে দেওয়া হোক, কারণ ফুল ফুটেছে অনেকগুলো। আর ওই ফুলগুলো তো দেখতে পাচ্ছি না আমি, ওইটা করো একবার, হ্যাঁ ঝাঁকিয়ে দাও। এই ফুলগুলো আরও একটা আছে, ওটা করেছো?
ওটা করা যাচ্ছে না,
এই যে আমি নিয়ে এসেছি হাতিয়ার, এই যে হাতিয়ার দিয়ে টেনে, তোমার মোবাইলটা রেখে দাও, আমি দেখাচ্ছি, তুমি রেখে দাও।
তুমি পারবে না ধর।
অনেক দূরে আছে, হ্যাঁ রেকর্ড করা হচ্ছে,
কথা বলছো না?
এই যে ওইটা একদম ঝুলে গেছে, ওটা হাত বাড়িয়ে ওই যে আঁকশি দিয়ে পরাগায়ন করা হলো, আঁকশি দিয়ে টেনে। আরও আছে ওইদিকে আছে আর একটা, এদিকে চারটে। আর ঝাঁকাতে হবে না, ঝাঁকালে হয়তো রেণুগুলো বেরিয়ে চলে না যায়। এইদিকে আরও একটা হয়েছে, একদম ঝুলে গেছে, আর আমার হাত যাচ্ছে না। যাই হোক চেষ্টা করছি এইটাকে পরাগায়ন করার। এই তো, এই তো, এই তো হয়ে গেছে। একে টেনে টেনে তুলে দিলাম এদিকটায়। এই তো পরাগায়ন হয়ে গেছে। পরাগায়ন করলে না ফলটা বেশ বড় হয়, অনেকটা বড় হয়, না করলে একদম ছোট হয়ে যায়। আর আজকে ঝলমলে আকাশ ছিল সারাদিন, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, তো সমস্ত ফুল থেকে ফল হয়ে যাবে, সমস্ত ফুল থেকে ফল হয়ে যাবে, একটাও নষ্ট হবে না। ওইদিকে চারটে আর এইদিকে একটা। এই কালকের ফুলটা দেখুন কেমন হয়ে গেছে আজকে। আজকে তো গ্রহণ, আর আমি আজকে চাঁদটা দেখাচ্ছি না, কালকে দেখিয়েছি। আর কত সুন্দর ফুল ফুটেছে, শুরু হয়ে গেছে মনে হয়। আর এই আমি বেশিক্ষণ আর ছাদে থাকবো না, ফুলগুলো দেখে দিই। খুব সুন্দর ফুল ফুটেছে। এই ফুল আজ কিন্তু ফুল তুলিনি এই গাছ থেকে, সেই জন্য অনেকগুলো হয়েছে। আর সাদাগুলো দেখাই, এই যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।